এটা গরমকালের সময় যদি আপনি আসতেন, এটা রোদ থাকতো, তাহলে এই দুপুরবেলা আমাদের এক একদিন আমরা কি হয় যে ঠাকুর মশাই ভুলে গেছে বা কারেন্ট চলে গেছে, তখন দেখি ফ্যান বন্ধ হয়ে যায় ঠাকুরের। তখন আপনি দেখতে পাবেন গোটা ঠাকুরের গা থেকে, চোখ থেকে, পা থেকে ঘাম টিপ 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 করে ঘাম পড়ছে।
উদ্বোধন হচ্ছে ম্যাক্স বল ক্রিকেট টুর্নামেন্ট দিয়ে। হ্যাঁ, যারা যারা টিম দিতে ইচ্ছুক তারা এই আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলো, আপনার মাধ্যমে যদি যোগাযোগ করে।
তুমি এখানে কি করছো?
এটা তো আমার বাড়ি এখানে, আর এটা ক্লাব, আমরা সবাই ক্লাবে বসে আড্ডা মারছি।
তোমাকে সেই ফেসবুকে যে ওই যে পাপু বয় লাকি, এই যে অ্যাকাউন্টটা তোমার না?
হ্যাঁ, এটা আমার একটা ছোট অ্যাকাউন্ট।
হ্যাঁ, আমি কারণ তোমার সঙ্গে মাঝে মধ্যে ওই ফেসবুকে পোস্ট অমুক তো মানে কমেন্ট বা ইনস্টাগ্রামে কথাবার্তা হয়েছে।
হ্যাঁ, তুমি এখানে হঠাৎ?
আমি এসেছিলাম নটাবর হাই স্কুলে, ওই যাওয়ার পথে প্রচুর বৃষ্টি চলে এলো, দিয়ে বসে পড়লাম।
ও ও আমার বাড়ি এখানে, সামনে বাড়ি, এটা আমার ক্লাব, আর বাড়ির সামনে একটু হ্যাঁ, এটা ক্লাব, আমাদের এখানে এই মন্দিরটা তৈরি করেছে আশ্রম, এই আমরা ক্লাব একটা মহামিলন সেবা আশ্রম আমরা এগিয়ে চালাই, সেবা আশ্রম।
যে তোমার বাড়ি এখানে নেই তাহলে, মানে এখানে তোমাদের ক্লাব আছে নাকি? আশ্রম আমাদের আর কি, ওই নীলমাধব মানে এটা সেবাশ্রম।
আমরা প্রত্যেকদিন এখানে আমরা চলো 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 চলো।
আচ্ছা, তাহলে চলো দেখি এবার তোমাদের কি ক্লাব আছে, মন্দির আছে, চলো দেখি একটু।
একটা মন্দির, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি আগে রাস হতো এখানে, ছোটবেলা থেকে দেখেছি। তারপরে একজন গুরুজি এসে বললো এখানটা আশ্রম করব মানুষের সেবা সেবার কাজের জন্য।
বাহ, ভালো জিনিস তো।
তারপরে আমরা এখান থেকে এটা করলাম, সবাই মিলে গ্রামের লোক মিলে এটা তৈরি হলো, প্রজেক্ট তৈরি হলো।
মানে অ্যাকচুয়ালি গ্রামের দিকে এরকম যে সেবাশ্রম থাকে না, আমি দেখেছি।
তার
এই মন্দিরটার নাম কি?
নাম নীলমাধব মহামিলন, নীলমাধব জীউ মন্দির, উর্ধবপুর মহামিলন সেবাশ্রম নীলমাধব জীউ মন্দির।
ও, এটা ঊর্ধ্বপুর না?
এটা অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের একটা রূপ।
ও, রাস্তার পথে দেখছিলাম যাওয়ার সময়, দিয়ে সেখানে বৃষ্টি চলে বসে গেলাম। এই মন্দিরে কখনো মানে ফলো করিনি, অনেকবার এসেছি, মানে এত গুরুত্ব দেইনি। তারপর তো বৃষ্টি হলো বলে বসলাম, আর তোমার সঙ্গে আলাপ হয়ে গেল। তা তুমি আর এখানে যারা যে পুজো টুজো সবসময় চলে না এখানে?
হ্যাঁ, পুজো হয়, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন থেকে শুরু করে এ টু জেড, মানে যা যা মাঙ্গলিক কাজকর্ম সব এখানে মন্দিরে হয়।
হুম হুম।
এবার আমাদের কমিটির মানে চার্ট বোর্ড আছে, চার্ট বোর্ড অনুযায়ী যে যার যে যে কাজের বিষয় তার উপরে উপর পয়সাটা ধার্য আছে, সেই পয়সা ধার্য করে আমাদের কমিটির সাথে যোগাযোগ করলে আমরা তার ব্যবস্থা করে দেয় এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমিটির এখানে ফোন নাম্বারটা নিশ্চয়ই দেওয়া আছে।
হ্যাঁ, সব আছে, ফোন নাম্বার ফোন নাম্বার আছে কমিটি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই ফোন নাম্বার আপনাকে আমি দিয়ে দিতে পারি পরে। হ্যাঁ, সে আপনি দিয়ে দিবেন ডিসক্রিপশনে।
আচ্ছা আচ্ছা, মানে মন্দিরে মোটামুটি যে কোনো সময় মানুষ এলে সেবা পাবে মোটামুটি।
কিন্তু হ্যাঁ, অল টাইম আমাদের, হ্যাঁ সেবা পাবে। আমরা আমাদের আগামী দিনে পরিকল্পনাও আছে যে এখানে আমরা কিছু যারা দুস্থ, মানে আর গ্রামে অনেক দুস্থ আছে, তাদেরকে কিছু অন্ন বা সপ্তাহে একদিন একটু অন্ন দেওয়া, বা এটা পরিকল্পনা আমাদের মধ্যে আছে, কিন্তু এখনো হ্যাঁ
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মেনলি কি জানো তো, মেনলি কি জানো তো, মানে এখনকার দিনে মানুষ যে সমাজ কল্যাণমূলক কাজগুলো ভুলে যাচ্ছে। মানে গ্রামাঞ্চলে অনেক ক্লাব প্রতিষ্ঠান আছে, অনেক ক্লাব প্রতিষ্ঠান আছে যারা সমাজে নিয়ে কিছু করবে।
হ্যাঁ এটা ঠিক কথা।
এখন তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখবে বিভিন্ন অসামাজিক কাজে ভর্তি।
না না, আমরা আপনাকে বলি একটু আমি,
তার মধ্যে তোমাদের যে যে পরিকল্পনা, তোমাদের যে পরিকল্পনা শুনলাম, সত্যি মানে মানে সালাম করার মতো ব্যাপার আর কি।
না না সেটা নিয়ে না, আমাদের হচ্ছে বলছে পুরো টিমটা ইয়াং টিম, মানে আমাদের বর্তমান যে ক্লাব মেম্বার, আপনি সভাপতি থেকে শুরু করে সম্পাদক, পূজা সেক্রেটারি, গেম সেক্রেটারি, সাংস্কৃতিক সবাই সবাই কিন্তু পুরো ইয়া মানে ইয়া মানে ওই গড় এভারেজ আপনার বাইশ থেকে তেইশ বছর হবে।
হ্যাঁ,
কিন্তু আমরা যে বাৎসরিক একটা পুজো করি, রাস উৎসব করি, সেখানে আমরা এক হাজার দেড় হাজার মানুষকে আমরা ইয়ে দিই, শাড়ি শাড়ি বিতরণ করি, পাঁচ ছ হাজার মানুষকে খাওয়া অন্ন অন্ন প্রসাদের ব্যবস্থা রাখি আমরা করি। মানে গ্রামের ছেলে মেয়ে কে নিয়ে নিজেদের ক্লাবের খরচাতে নাচ গান সেখানে এখানে আমরা প্রোগ্রাম করাই, সবই আমাদের সংস্থার খরচাতে।
তো তোমার তোমার নামটা কি তাহলে?
আমার নাম সৌমিত্র দাস অধিকারী, কাকু বলে সবাই চেনে আমাকে।
ও পাপু, পাপু।
হ্যাঁ, আর আমি এই আমি এই সংস্থার সাংস্কৃতিক সম্পাদক।
আর এই এই দাদা, এই এই দাদার নাম কি? সাংস্কৃতিক সম্পাদক।
হ্যাঁ, এ হচ্ছে পূজা সেক্রেটারি।
বাহ। এই দাদা, এই দাদা,
হ্যাঁ, আর সহকারী পূজা সেক্রেটারি ওখানে দাঁড়িয়ে আছে।
দাদা একটু এদিকে আসো।
হ্যাঁ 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 ইয়াং জেনারেশন।
ও আচ্ছা, মানে সবাই ক্লাবের যারা ইয়াং জেনারেশন সবাই এখানে।
আর স্পোর্টসের স্পোর্টসের দায়িত্বে এরা আছে, এই টিমটা।
নমস্কার। আচ্ছা আচ্ছা
অর্ক আমাদের ক্যাশিয়ার আছে, অর্ক। হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। দাদা তো- তোমার নামটা কি?
আমার নাম সৌমেন দাস অধিকারী, আমার বাড়ি উদ্ধবপুর। আমাদের এটা নীলমাধব মহামিলন সেবাশ্রম। দু হাজার বারো সালে আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়। মন্দিরটার আহ, বিগ্রহের পিছনে আপনি যদি মন্দিরে এসে দেখেন, আমাদের বিগ্রহের মধ্যে যে বিগ্রহটা আপনি অ- অযোধ্যার রাম মন্দিরে গিয়ে দেখতে পাবেন, সেম বিগ্রহ আমাদের এখানটায় আছে।
হুম।
কিন্তু রাম মন্দির হওয়ার অনেক আগেই আমাদের এখানে বিগ্রহ আসে।
বাহ।
আর নীলমাধবজির এখানটায় মন্দির হওয়ার পিছনে একটা পৌরাণিক কাহিনী আছে আমাদের এখানে। আমরা আগে প্রথমে এখানে রাস উৎসব হতো আমাদের এখানটায় গ্রামে। আর আমাদের তারপরে তৈলকনন্দ মহাপ্রভু মহা- একজন মহারাজ আসেন, উনি এখানটায় উনি এসেন গ্রামের প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ওনার উদ্যোগে এই মন্দির। আর উনি এখানটায় এই মন্দির প্রতিষ্ঠা এবং মূর্তি যে চয়নের ব্যাপারে উনি প্রথম বলেন যে নীলমাধব এখানে আসার পিছনে অনেক ভগবানের শ্রীকৃষ্ণ অনেক মূর্তি ছিল, নীলমাধব আসার পিছনে একটা বিশেষ রহস্য হচ্ছে যে আমাদের গ্রামের অনেক মানুষ এখানে অসুস্থ এবং রোগগ্রস্ত মানুষ আছে।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ,
নীলমাধবের মধ্যে বিশেষত্ব হচ্ছে ওনার মূর্তির যে ওনাকে দর্শন মাত্রই যে কোনো মানুষের মানসিক এবং শারীরিক দুটো রোগই নষ্ট হয়ে হ্যাঁ নষ্ট হয়ে যায়।
মানে নিরাম, হ্যাঁ।
এটাই হচ্ছে আমাদের বিশেষজ্ঞ। আমাদের অন্নভোগের ব্যবস্থা দু টাইমই থাকে। সকালে আমাদের ফলভোগ হয়, রাতের দুপুরবেলা অন্নভোগ, রাতে আবার সন্ধ্যা আরতি এবং বাল্যভোগই পড়ে আমাদের।
বাহ বাহ।
আমাদের অন্নপ্রাশন, বিয়ে বাড়ি এবং যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং নরসিংহ কবচও আমাদের মন্দিরে হয়। আমাদের ঠাকুরমশাইরা ডেট করলে আপনি যদি আসেন তাহলে করে দেবে। আর আসুন আপনি আমাদের মন্দিরে।
চলুন তো, চলুন তো ভিতরে একবার।
বর্তমান সাধারণ মানুষের অল্প কিছু সহযোগিতায় আমরা মন্দির চালাচ্ছি। করোনা পিরিয়ডে আমরা মন্দিরে বড় ধাক্কা পেয়েছি। আমাদের গুরুদেব হঠাৎ করোনা পিরিয়ডে উনি আমাদেরকে দেহত্যাগ দেন এখানে। তারপরে থেকে আমরা মন্দিরের অবনতি প্রায় পর্যায়ে, কারণ ভক্ত না এলে মন্দিরের কোনো রকম ভাবে চালানো সম্ভব না। আর নীলমাধবজির সেবা রাজা রাজাদের মতো লোকও হস্তক্ষেপ করে দিয়েছেন ওনাকে, তবুও আমরা সাধারণ গ্রামের গোটা কয়েক ছোট ছোট ছেলেরা উদ্যোগে এই মন্দির এখনো চালিয়ে ধরেছি।
আমাদের উদ্যোগ এটাই যে আমরা মন্দিরটা যেন চলে ভালোভাবে। তা আপনার যারা ভিউয়ার্স আছে ওনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আসুন আমাদের মন্দিরটা দেখুন, আমাদের মন্দিরের ব্যাপারে জানুন আপনারা। এবং আমরা বিভিন্ন দিক দিয়ে সবার কাছে, আপনি মন্দিরে এসে না দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন না, আমাদের কথায় বিশ্বাস করার দরকার নেই, আপনারা নিজেরা আসুন, নিজেরা দেখুন আগে পরিস্থিতি, তারপরে আপনাদের ভালো লাগা খারাপ লাগা সেটাই ব্যাপার। পাশে জগন্নাথ মন্দির হয়েছে আমাদের দীঘাতে, কিন্তু জগন্নাথ মন্দির হওয়ার আগে নীলমাধব এখানে বিরাজমান।
হ্যাঁ,
যেমন পুরীতে আপনি একটা যে দেখতে পাবেন যে নীলমাধব দর্শন না করে জগন্নাথ দেবের দর্শন করলে তার পূর্ণতা পাওয়া যায় না, তেমন আপনারা যদি যত বাইরের ভিউয়ার যারাই দেখুক যে এখানেও একটা নীলমাধব মন্দির আছে, আপনারা যদি আসতে চান তাহলে আমাদের লোকেশন দাদা দিয়ে দিবে, আপনারা আসুন।
লোকেশনটা বলে দাও ভালো হবে।
আমাদের গ্রাম হচ্ছে ঊর্ধ্বপুর, পিনকোড সাতশো একুশ চারশো বাইশ, তাজপুর থেকে দু মিনিট। এগরা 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 থেকে মেন রোড হচ্ছে কাঁথি থেকে এগরা যাওয়ার রোড, আর তাজপুর মেন লোকেশন, ওখান থেকে বললে নীলমাধব মন্দির আপনাকে যে কেউ রাস্তা দেখিয়ে দিবে। গরমকালের সময় যদি আপনি আসতেন, এরা রোদ থাকতো, তাহলে এই দুপুরবেলা আমাদের এক একদিন আমরা কি হয় যে ঠাকুর মশাই ভুলে গেছে বা কারেন্ট চলে গেছে, তখন দেখি ফ্যান বন্ধ হয়ে যায় ঠাকুরের। তখন আপনি দেখতে পাবেন গোটা ঠাকুরের গা থেকে, চোখ থেকে, পা থেকে ঘাম টিপ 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 করে ঘাম পড়ছে। মহানন্দা নদী ওনার পা থেকে সৃষ্টি, কিন্তু এটার গায়ের যে ঘামটা পড়ে এখন আমাদের ধারা থেকে ওইখানে ছোট্ট আছে টিপ টিপ জল এখনো পড়ে এখানে। ওনার মূর্তির বিশেষত্ব হচ্ছে এটাই।
আহ, আমাদের সামনে আগামী দোসরা নভেম্বর আমাদের রাস উৎসব আছে, পাঁচ দিনের মেলা। রাস দোসরা নভেম্বর আমাদের শুভ উদ্বোধন। এবছরে আমাদের উদ্বোধন হচ্ছে ম্যাক্স বল ক্রিকেট টুর্নামেন্ট দিয়ে। হ্যাঁ, ওই যারা যারা টিম দিতে ইচ্ছুক তারা এই আহ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলবো, আপনার মাধ্যমে যদি যোগাযোগ করে আহ, যোগাযোগ করার জন্য অনুরোধ করব। এবং আগামী আমাদের পুরস্কার আমরা ঘোষণা করে দেবো, আমরা একটা প্রেস বাইট করে আমরা পুরস্কার কি কি আছে না আছে এটা ডিটেলস বলবো। তো এই যে এই আহ্বান থাকলো সবাইকে যেন টিম টুর্নামেন্টে আর সবাই অংশগ্রহণ করে, এই আশা রাখছি সবার কাছে।